গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে আমলটা অন্য কিছু নয়, সে আমলটা হচ্ছে ছোট একটা আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নিয়মিতভাবে দরুদ অধিক হারে পড়ার আমল। আল্লাহ রাসূলের উপরে অধিক হারে দরুদ পড়লে আমার আপনার জীবনের যাবতীয় সমস্যাগুলা আল্লাহ তাআলা দয়া পরবশ হয়ে আল্লাহ তাআলা সমাধান করে দিতে পারেন। আজকে আপনাদের সাথে আমরা গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ার বিশেষ ফজিলতগুলা, কি কি লাভ আমাদের হয়, বিশেষ করে তিনটি লাভের কথা আমরা জানবো এবং রাসূলের উপরে আমরা জেনে বেশি থেকে বেশি দরুদ আমরা পাঠ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতাও ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে, একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা দশটি রহমত আল্লাহ তাআলা বর্ষণ করেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল বলেন, এবং আল্লাহ তাআলা তার আমলনামা থেকে দশটি গুনাহ আল্লাহ তাআলা মুছে দেন, দশটি গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেন, এবং আল্লাহ তাআলা তার সম্মান দারাজাত, আল্লাহ তাআলা স্ট্যাটাস আল্লাহ তাআলা দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন, বর্ধিত করে দেন, বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা রাসূলের উপরে বেশি থেকে বেশি দরুদ পাঠ করি। আমরা একবার যদি দরুদ পড়ি, আল্লাহ তাআলা আমাদের উপরে তৎক্ষণাৎ দশটি রহমত বর্ষণ করেন, দশটি গুনাহ আল্লাহ তাআলা আমলনামা থেকে মুছে দেন এবং আমাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করেন। এজন্য আপনি যদি চান আল্লাহ তাআলা রহমতের বাড়িধারা আপনার উপরে বর্ষণ হোক, তবে আপনি অধিক হারে দরুদ পাঠ করুন। আপনি যদি চান যে আপনার আমলনামা থেকে প্রতিনিয়ত গুনাহগুলা ঝরে পড়ুক, গুনাহগুলা আল্লাহ তাআলা মুছে দিক, তবে আপনি অধিক হারে দরুদ পাঠ করুন। আপনি যদি চান যে আল্লাহ তাআলা আমার সম্মান, আমার মর্যাদা আল্লাহ তাআলা উন্নীত করুন, তবে আপনি একটি আমল করুন, সেটি হচ্ছে দরুদ। দরুদের অনেকগুলা আলফাজ, অনেকগুলা কালাম আছে, এর মাঝে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা এই ছোট্ট দরুদ পাঠ করি, আমাদের উপরে আল্লাহ তাআলার রহমতের বাড়ি ধারা বর্ষণ করানোর দ্বার আমরা খুলে দেই এবং আমাদের আমলনামা থেকে গুনাহগুলো মুছে দেওয়ার উত্তম একটা পন্থা, উত্তম একটা অনন্য উপায় আমরা খুঁজে বের করি এবং আমাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলার কাছে বাড়ানোর একটা কৌশল হিসেবে আমরা দরুদের উপরে আমল করি। আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করুন, আমিন।